<laughs> আজকে এই রাস্তা দিয়ে যে নামাজ পড়তে যাবে তাকে আমি ভয় দেখাবো, তাকে আমি নামাজে যাইতে দিব না, দিব না। <laughs> ওই তো একটা ছেলে নামাজের জন্য এদিকে আসছে, ওকে আমি এখন ভয় দেখাবো। আমি আবার শুয়ে পড়ি। <laughs> এই, এই, কোথায় যাচ্ছিস তুই?
আমি তো নামাজ পড়তে যাচ্ছি, আপনাকে দেখে আমার খুব ভয় করছে। আপনি কিটা?
এই, আমি তোর বন্ধু, ভয় পাস নে, এখানে ভয়, তুই নামাজ পড়ে পড়িস, ভয় ভয় ভয়।
না না, আমি বসবো না, আমি নামাজ পড়তে যাবো, আপনি সরে যান।
আরে না, কেবল তো আজান হলো, একটু পরে যাস নামাজ পড়তে, আমার সাথে গল্প কর।
না না না, আমি বসবো না, আমাকে নামাজ পড়তে যেতে দেন, আপনি সরে যান।
এই, তুই কথা শুনবি না?
না, আমি আপনার কথা শুনবো না।
তোকে কিন্তু আমি পানির ভিতর ফেলা দেন বলে দিলাম, শিগগির এখানে বয়।
না, আমি বসবো না, নামাজ পড়তে যাবো, সরে যান।
এই, তুই কথা শুনবি না তো?
না, শুনবো না।
দাঁড়া, দেখে তোকে কেন আমি কি করে দিকাই।
না, আমি আসবো না। ওরে বাবা, আমার ভয় করছে।
ও তো ভয় পেয়ে চলে গেছে, ও তো জানে না যে আমি শয়তান। ওকে নামাজ থেকে আটকানোর জন্য ওকে আমি ভয় দেখালাম, আমি তো সফল হয়ে গেছি।
এ কি রে, তুই কোন যাচ্ছিস?
ওই আমি নামাজ পড়তে যাচ্ছিলাম, ওই লাইনে ভূত দেখেছি।
এ ভূত মুত বলতে কিছু নেই, চ আমরা দুজন নামাজ পড়ে আসি।
না রে, আমি আর যাবো না।
চ চ চ।
না, আমি যাবো না, তুই যা।
এ দেখে আস তো কিসের ভূত, ভয় পাচ্ছে যাই। আমি প্রতিদিন নামাজ পড়তে একদম ভূত দেখলাম না, আরো বলে আজকে ভূত দেখলো, যাই দেখে আসছি চ কোনে ভূত।
এই, কই যাচ্ছিস?
আমি নামাজ পড়তে যাচ্ছি।
এই, নামাজের এখন অনেক টাইম বাকি আছে, বয় এখানে বয়, গল্প কর আমার সাথে।
না না না, সময় চলে যাচ্ছে।
তোমার ছেলে যাচ্ছে মানে এখন ভাই?
তুই কিটা?
এই, আমি তোর বন্ধু।
তুই তো দেখতি শয়তানের মতো, তুই আমার বন্ধু কেমন হবে?
এই, শয়তানের মতো মানে? মানে ভাই?
তুই আমার বন্ধু ভয় দেখাচ্ছিস না, তুই শয়তান।
না না না, তোর বন্ধুকে ভয় দেখাইনি কো, তুই এখানে বয়, তোকে আমি এখন গল্প করবো তোর সাথে।
দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি।
না না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।